নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব সহজভাবে বাড়িতেই চিকেন mughlai recipe আর মোগলাইয়ের সাথে যে আলুর তরকারিটা হয় ওটারও একসঙ্গে করে দেখিয়েছি, তাই জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে, একটু পুরোটা দেখবেন। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো চিকেন স্টাফিংটা সবার আগে বানাবো, সেটা করার জন্য সাদা তেল নিয়েছি আর তেলের মধ্যে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আমি আড়াইশো চিকেনের এখানে দেখাচ্ছি। তারপরে দিয়েছি এখানে দেড় চামচে আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। বেটে এটাকে মশলাগুলোকে আগে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তার মধ্যে স্বাদ মতন দিলাম নুন আর হলুদ দিয়ে এটাকেও একটু নাড়াচাড়া করার পরে চিকেনটাকে একটু ছোটো ছোটো টুকরোতে কেটে নিয়েছিলাম। চাইলে তোমরা আরেকটু ছোটো বড় করে নিতে পারো। যেটা মোগলাইয়ের ভেতরে দেবো সেই চিকেনটাকে ভালো মতন ভেজে নিচ্ছি। তারপরে একটু জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ঝাল দিয়েছি। ঝালটাও একটু কম বেশি যে যার নিজের মতন করে নিতে পারো। এইভাবে করে আগে চিকেনটাকে ভেজে নিচ্ছি, যেটা স্টাফ করব। দেখো প্রায় ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপরে এক চামচে এখানে আমি টমেটো সস দিয়েছি আর এখানে একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়েছি। এই চিকেনের স্টাফিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আলুর তরকারিটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। দিলাম সর্ষের তেল, ওর মধ্যে জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেবে। এই তরকারিটা কিন্তু আমি আমার মতন করে দেখাচ্ছি বন্ধুরা। আর দুটো আলু সেদ্ধ, এটা দেখো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এটাকেও একটুখানি ভেজে নেবো। আঁচটাকে কিন্তু বাড়িয়েই ভাজবো, যেহেতু আলুটা সেদ্ধ বেশি কিছু সময় লাগবে না। আর বন্ধুরা একদম ঝটপট করে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু এভাবে করে দেখবে আর করে কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলো না। তারপরে আবারও এর মধ্যে যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম আমি দু চামচে এটার জন্য সরিয়ে রেখেছিলাম। নুন আর হলুদ দিয়ে সেই বাটা মশলাটা দিয়ে এটাকে কিন্তু একটু ভাজতে হবে। একটু আঁচটা কম বেশি বাড়িয়ে করে কমিয়ে করে নেবে। সুন্দর করে যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে তার মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি, বয়টা কিন্তু দিইনি। এভাবে করে দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিলাম হাফ চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি দিচ্ছি সামান্য ঝাল করার জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে এবার কষিয়ে নিতে হবে। বেশি সময় লাগবে না বন্ধুরা। দেখো কত সুন্দর শুকনো শুকনোভাবেই হয় তরকারিটা, তাই জন্য এইভাবে করে দেখালাম। এই দেখো তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। তারপরে এর মধ্যে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এটা একদম রেডি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে মোগলাইয়ের যে পরোটাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। মোগলাইয়ের নর্মাল যেরকম আমরা ময়দা মাখি, ময়দাটা যখন মাখার সময় একটুখানি সাদা তেল, নুন আর জল দিয়ে এটাকে মেখেছি। খুব বেশি অন্যরকম কিছু না, তাই জন্য মাখাটা দেখাইনি। মাখাটা দেখালে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তবে ছোট্ট একটা অনুরোধ বন্ধুরা, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর আমি একটু রেগুলার ভিডিওটা দিতে পারছি না বন্ধুরা, একটু পাশে থাকবে, একটু হেল্প করবে বন্ধুরা। যেহেতু ভিডিওটা কেউ দেখে না বা কমেন্ট করে না, একদম মনটা ভেঙে যায়, তো মাঝে মাঝেই আমি ভিডিওটা দেওয়া বন্ধ করে দিই। একটু প্লিজ হেল্প করবে, পাশে থাকবে।
তারপরে মোগলাইতে যে ভাঁজটা, এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এর মধ্যে দিয়েছি ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এক চামচে দিয়েছি বিস্কুটের গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দেবে, তবে কিন্তু মোগলাইয়ের সেই ফ্লেভারটা আসবে। তারপরে এই দেখো পাতলা করে একদম বেলে নিয়েছিলাম। আর তারপরে চিকেনের যে স্টাফিংটা করে রেখেছি ঠিক ডিমের উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এই দেখো যতটা পাতলা বেলতে পারো ততটা, দোকানের মতন অত বড় করার দরকার নেই, বাড়িতে করছি বলে ছোটো ছোটো করে দেখাচ্ছি। এই দেখো আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি ভাঁজ করে। এই দেখো পাতলা করে বেলে নিয়েছি। তারপরে একটা ডিম দিয়ে আমি দুটো করে করে দিচ্ছি। ডিমের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা যেরকম অমলেট করি সেইভাবে দিয়ে কিন্তু এক চামচের মধ্যে বিস্কুটের গুঁড়ো দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে নুন দিয়ে তারপরে এই দেখো চিকেন দিয়ে এইভাবে করে ভাজ করে নিচ্ছি। দেখেছো কত পাতলা করে বেলেছি বন্ধুরা, একদম এরপর ওপর দেখা যাচ্ছে একদম খুব সহজভাবে। আর এটা আমি একটু ছড়ানো জায়গায় ভেজেছি যাতে দুটো করে ভাজতে পারি। যদি তোমাদের মনে হয় তাহলে কড়াইয়ে ডিপ করেও ভাজতে পারো। তারপরে দেখো এইভাবে করে এপিট ওপিট করে আঁচটা একটু কমিয়ে একটু বাড়িয়ে সুন্দর করে ক্রিস্পি হওয়া অবধি এটাকে ভেজে নেব। একদম বন্ধুরা খুব সহজ করে দেখালাম, কিন্তু রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই দেখো এইভাবে করে পুরো ভেজে নিয়ে বাস, আর বেশি কিছু লাগবে না, একটু আঁচটাকে কমিয়ে দেবে যাতে ভাঁজ করার জায়গাগুলো সুন্দরভাবে ভাজিয়ে যায়। বাস ভেজে নিয়ে এটাকে গরম গরম সার্ভ করব। সঙ্গে সঙ্গেই কিন্তু আমি একদম ডাইনিং টেবিলেই নিয়ে চলে গেছি। এই দেখো বন্ধুরা, আর আলুর তরকারিটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাস শসা, পেঁয়াজ, টমেটো সস দিয়ে এটা এনজয় করো, বন্ধুদেরকে খাওয়াও, সবাইকে সবার সাথে শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। অবশ্যই কিন্তু চেষ্টা করব বন্ধুরা রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তোমরা একটু আমার পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।